পৌরসভার চুক্তিভিত্তিক ট্রাক চালক বরগুনার ছয় নম্বর বুড়িরচর ইউনিয়নের সোনাখালী মাইঠা এলাকার বাসিন্দা আনোয়ার হোসেন। পেশাগত কারণে প্রতিদিন শহরের বিভিন্ন এলাকার জমানো ময়লা ট্রাকে করে নিয়ে নির্ধারিত জায়গায় ফেলতে হয় তাকে। সেখান থেকেই বিভিন্ন ধরনের পলিথিন সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসেন আনোয়ার। সংগ্রহ করা পলিথিনগুলো বিশেষ পদ্ধতিতে টিনের আগুনে পুড়িয়ে তৈরি করেন পেট্রোল, ডিজেল ও অকটেনের মতো জ্বালানি। এই তেল উৎপাদন করতে প্রথমে চুলার ওপরে একটি ছোট টিনের ড্রামে সংগ্রহকৃত পলিথিন দিয়ে ড্রামটির মুখ সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে হয়। পরে কাঠের মাধ্যমে চুলায় আগুন জ্বালিয়ে ড্রামটিতে তাপ দিতে থাকেন। অধিক তাপে এক পর্যায়ে পলিথিন তৈরিতে ব্যবহৃত বিভিন্ন ধরনের কেমিক্যাল গলে ড্রামের মধ্যে আলাদা হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। এরপর ওই ড্রামের সঙ্গে লাগানো একটি পাইপের মাধ্যমে জলীয় বাষ্প বাইরে বেরিয়ে আসতে শুরু করে। পরে পাইপের সঙ্গে লাগানো তিনটি পাত্রে জলীয় বাষ্পের সঙ্গে থাকা জ্বালানি তেল, পেট্রোল, অকটেন ও ডিজেলের ওজনের পার্থক্য অনুযায়ী আলাদা আলাদা হয়ে জমতে শুরু করে। এক কেজি পলিথিন পোড়ালে পাওয়া যায় প্রায় দেড় লিটার জ্বালানি তেল। উৎপাদনে এখন খরচ হয় আশি থেকে পঁচাশি টাকা। তবে বড় পরিসরে এ কার্যক্রম শুরু করতে পারলে একই পরিমাণ তেল উৎপাদনে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ হবে বলে দাবি আনোয়ারের।
আমার সরকার যদি এটার বৈধতা দেয়, আমার যদি সাহায্য সহযোগিতা করা হয়, তাহলে আমি মনে করি এই যে আমাদের যে ময়লা খোলার যে যত পলিথিন আছে, এই পলিথিন এবং বাজারে বিভিন্ন জায়গায় যত পলিথিন আছে, এই পলিথিনগুলো কেউ ফালাই দেবে না, সবাই সংরক্ষণ করে রাখবে এবং এই পলিথিন দিয়েই আবার মনে মোটর সাইকেল চলবে, গাড়ি চলবে, জ্বালানি তৈল উৎপন্ন হইবে, যেটা সমাজ এবং দেশ উপকৃত হইবে, অল্প অল্প টাকায় তৈলটা পাইবে।
এদিকে আনোয়ারের এমন উদ্ভাবনে তাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় ইউপি সদস্য। অন্যদিকে শিল্পোদ্যোক্তা হিসেবে প্লট বরাদ্দ অথবা ঋণের জন্য পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নিয়ে আবেদন করলে তাকে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিয়েছেন বিসিক জেলা কার্যালয়ের এই কর্মকর্তা।
এই উদ্যোগটা তো আমাদের এই এলাকার জন্য গর্ব। আর এই উদ্যোগটা ও এই ক্ষুদ্র মেধায় যে উদ্যোগটা নিয়েছে, এটাকে আমরা আমাদের ও ওকে সহযোগিতা করা উচিত। ও যদি এই বরগুনার কোনো অফিস আদালতে যায়, সে জায়গায় যদি আমার সহযোগিতা লাগে অবশ্যই তাকে আমি করব।
বর্তমানে দেশে পরিত্যক্ত হাজার হাজার মেট্রিক টন পলিথিনে যেভাবে পরিবেশ দূষিত হচ্ছে, এ অবস্থায় এমন একটি উদ্ভাবনকে ইতিবাচক বলছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.